এক টুকরো মুরগির মাংস দিয়ে কি মজাদার করে একটু চিকেন স্যুপ তৈরি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব। বাচ্চা থেকে বড় বা অসুস্থ যে কেউই হোক না কেন এই স্যুপটা খেতে সবারই বড্ড বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou Vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব চিকেন স্যুপ। এই স্যুপটা খেতে কিন্তু দারুণ মজা হয়। প্রথমে আমি এক টুকরো মুরগির মাংস নিয়েছি, এর সাথে নেবো একটা ডিম। ডিমটা আর ঠাস করে ফেললাম না, তাহলে কিন্তু ভেঙে যেত, এজন্য আমি আস্তে করেই রাখলাম। যাই হোক, দেখতেই পেয়েছো ছোট্ট এক টুকরো মুরগির মাংসের সাথে একটা ডিম। এবার প্রথমেই আমি মুরগির মাংসটাকে সিদ্ধ করে নেব। এই জন্য চুলার জালটা অন করে এখানে অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম মুরগির মাংসটা। এখানে আমি দিয়ে দেব সামান্য লবণ, আরও দিয়ে দেবো সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখানে তোমরা কিন্তু গোলমরিচের গুঁড়াটা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারো। সামান্য পরিমাণ রসুন কুচি আর একটুখানি আদা কুচি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হচ্ছে। আমার এটা পুরোই সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এটাকে আমি নামিয়ে এই কাঁটা চামচ দিয়েই ঝিরিঝিরি করে নেব। আবার এবার নিয়ে নিয়েছি আর একটা প্যান, প্যানে নিয়ে দিয়ে দিয়েছি তেল, সাথে দিয়ে দিলাম একটু হচ্ছে মরিচের গুঁড়া। এবার এখানে দিয়ে দিব একটু সাদা তিল, এইটা অপশনাল, এটা আমার ভালো লাগে এই জন্য আমি দেই। আর এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, সামান্য একটু আদা কুচি দিয়ে খুব ভালো করে এটাকে আমি ভেজে নিচ্ছি। জাস্ট ভাজা ভাজা হয়ে আসলে এই যে আগে থেকে যে চিকেনটা রেডি করে রেখেছিলাম, চিকেনের সেই পানি সহই আমি দিয়ে দিয়েছি। এর পানিটা দিয়েই কিন্তু দারুণ স্বাদ হয়। যেটা এবার এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ডিমটাকে হাত দিয়ে মানে একটা চামচের সাহায্যে গুলে নিচ্ছি। এবার আমি এই ডিমের সাথে সামান্য একটু পানি মিশিয়ে নিয়েছি, যাতে ডিমটা যখন এই স্যুপের ভিতর দেবো একেবারে ঝিরিঝিরি হয়ে যায়। আর তোমরা যদি আস্ত ওই ডিমটা রাখতে চাও তাহলে কিন্তু এখানে পানি ব্যবহার করবা না, এ তাহলে কিন্তু আস্তে আস্তেই হবে। আর যেহেতু আমি পানি ব্যবহার করেছি এটা কিন্তু একেবারে ঝিরিঝিরি হয়ে গেছে। এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার একটু পানি দিয়ে গুলে এটাকে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, হয়ে যাবে। আর এখানে তোমরা অবশ্যই লবণটা টেস্ট করে নিবা। এখানে চাইলে চাইলে তোমরা কিন্তু চাট মশলা দিতে পারো বা যে কোনো মশলা দিতে পারো। আমি আর এক ফালি লেবুর রস দিয়ে দিলাম যাতে এই ডিমের কোনো স্মেলই না থাকে। দেখতেই পাচ্ছ আমার ঘনত্বটা কেমন হয়েছে। তোমরা যদি ঘনত্বটা এর থেকে বেশি বা কম রাখতে চাও তোমাদের মন মতো ইচ্ছা মতো রেখে দেবা। আর দেখতেই পাচ্ছ ডিমটা কি দারুণভাবে ঝিরিঝিরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিলেই পরিবেশন করলেই হয়ে যাচ্ছে। এই স্যুপটা আমারও পছন্দ, আমার জামাইয়েরও বড্ড পছন্দ। তোমরাও কিন্তু এভাবেই বানিয়ে নিতে পারো একেবারে মজাদার সাথে এই স্যুপটা। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবা, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে আমার পাশে থাকবা, অন্য কেউ আমার ভিডিও দেখার সুযোগ করে দেবা। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।